আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের গাজা শর্ত, যুদ্ধ থামাতে নেতানিয়াহুকে কঠোর বার্তা। ইয়েমেনের নতুন হাইপারসনিক হামলা ইসরায়েলের জন্য বড় ধাক্কা। নিউজিল্যান্ড এখনই ফিলিস্তিন স্বীকৃতি দেবে না, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। ইয়েমেনে হামলার শিকার জাহাজের সব ক্রু পাকিস্তানি। স্পেন ইসরায়েলের সঙ্গে তৃতীয় অস্ত্র চুক্তি বাতিল, গাজার পরিস্থিতিতে বড় ধাক্কা। ওবামা বললেন, কেন নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন না। ভারতে I love মোহাম্মদের সমর্থনে ভিডিও পোস্ট, মুসলিম নেতা আটক। এবং রাশিয়ার সতর্কবার্তা, কিয়েভের নাশকতার পরিকল্পনা বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের গাজা শর্ত, যুদ্ধ থামাতে নেতানিয়াহুকে কঠোর বার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার গাজায় চলমান যুদ্ধ শেষ করতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা স্পষ্টভাবে জানান, প্রেসিডেন্ট ট্রাম্প চাইছেন গাজায় ধ্বংসাত্মক যুদ্ধ যেন অবসান ঘটে। এই খবর শুক্রবার 26শে সেপ্টেম্বর ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান নিউজে জানিয়েছে। সূত্র বলছে, বৃহস্পতিবার নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই বৈঠকে উইটকফ ও কুশনার নেতানিয়াহুকে জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন এখনই যুদ্ধ শেষ করার সময়। এছাড়া নেতানিয়াহুর নতুন পরিকল্পনায় যে পরিবর্তনগুলো আনা দরকার সেগুলো এই বৈঠকে আলোচনা করা হয়। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প ও নেতানিয়াহুর সম্ভাব্য বৈঠকের আগে একটি ঐক্যমত্য তৈরি করা। মার্কিন প্রেসিডেন্ট নিজেই ট্রুথ সোশ্যালে পোস্ট করে লিখেছেন, 4 দিন ধরে নিবিড় আলোচনা চলছে এবং হামাস এই আলোচনা বিষয়টি বেশ ভালোভাবেই জানে। একজন ইসরায়েলি কর্মকর্তা জেরুজালেম পোস্টকে জানিয়েছেন, যুদ্ধবিরতির পর যুদ্ধ আবার শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, যে কোনো চুক্তিতে হামাসকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা অন্তর্ভুক্ত থাকতে হবে এবং ইসরায়েল এ বিষয়ে কোনো আপোষ করবে না। ইয়েমেনের নতুন হাইপারসনিক হামলা ইসরায়েলের জন্য বড় ধাক্কা। মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রে গাজা সংকটের মধ্যে ধীরে ধীরে তৈরি হচ্ছে নতুন ফ্রন্ট। ইয়েমেনে হুতি বাহিনী বারবার ইসরায়েলের গুরুত্বপূর্ণ অঞ্চলে Palestine 2 hypersonic ballistic missile দিয়ে হামলা চালাচ্ছে। শুধু প্রতিশোধ নয়, এই হামলা পুরো অঞ্চলের সামরিক ভারসাম্যকেই চ্যালেঞ্জ করছে। সম্প্রতি ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, তারা ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলোর বিরুদ্ধে নতুন হামলা শুরু করেছে। এই হামলায় Palestine 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইয়াফা অঞ্চলের সংবেদনশীল লক্ষ্যবস্তুগুলোতে আঘাত আনা হয়েছে। হাইপারসনিক মিসাইল বিশেষভাবে বিপজ্জনক। এটি শব্দের চেয়ে গতির চেয়ে অনেক দ্রুত এবং একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, এমন প্রযুক্তি ছোট কিন্তু কৌশলগতভাবে শক্তিশালী বাহিনীকে বড় শক্তির মোকাবেলা করার ক্ষমতা দেয়। হামলার মূল উদ্দেশ্য হল গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন ও ইয়েমেনের উপর সাম্প্রতিক বিমান হামলার প্রতিশোধ নেওয়া। ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি ইয়েমেন লোহিত সাগর ও আরব সাগরে কৌশলগত নিয়ন্ত্রণও জোরদার করেছে। তারা স্পষ্ট জানিয়েছে, কোনো বাণিজ্যিক বা সামরিক জাহাজ যদি নিজেদের পরিচয় প্রকাশ না করে তবে তা আক্রমণের মুখে পড়বে। এর মাধ্যমে তারা শুধু ইসরায়েল নয়, আন্তর্জাতিক বাণিজ্য ও কৌশলগত জলপথের ক্ষেত্রেও প্রভাব ফেলছে। ইয়েমেন আরও জানিয়েছে, তাদের প্রতিশোধ এখন শুধু সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ থাকবে না, আর যে কেউ আক্রমণের শিকার হতে পারে। ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা সত্ত্বেও হাইপারসনিক মিসাইলের মতো উচ্চগতির অস্ত্রের সামনে সীমাবদ্ধতা দেখা দিচ্ছে। এটি ইঙ্গিত দেয়, শত্রুর আক্রমণ চলতে থাকলে ইসরায়েলের প্রতিরক্ষা কৌশল নতুন করে সাজতে হবে। ইয়েমেনি হামলার পর ইসরায়েলি বিমান বাহিনী পাল্টা আক্রমণ হিসেবে সানায় বেসামরিক এলাকায় আঘাত আনে, যেখানে বহু মানুষ হতাহত হয়েছেন। গত এক বছরের সংঘাতের ধারায় দেখা গেছে, একসময় ছোট মিলিশিয়া হিসেবে পরিচিত হুতি বাহিনী এখন ক্রমশ শক্তিশালী হচ্ছে। তারা হাইপারসনিক মিসাইল ও ড্রোন ব্যবহার করে আন্তর্জাতিক মানের সামরিক হুমকি তৈরি করতে সক্ষম। এর ফলে ইসরায়েলকে একাধিক ফ্রন্টে প্রতিরক্ষা করতে হচ্ছে, যা সামরিক ও রাজনৈতিক চাপ দুটোই বাড়াচ্ছে। ফিলিস্তিন সংকট আর শুধু গাজার মধ্যে সীমাবদ্ধ নয়, ইয়েমেনে পদক্ষেপ মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রকে নতুনভাবে রূপান্তরিত করছে। নতুন কৌশল, উন্নত অস্ত্র এবং আন্তর্জাতিক প্রভাব মিলিয়ে আর যুদ্ধের পরিসর ক্রমশ বড় হচ্ছে। ইয়েমেনে হামলা শুধু প্রতিশোধ নয়, এটি সামরিক ভারসাম্যের নতুন অধ্যায়, যা মধ্যপ্রাচ্যে ভবিষ্যৎ সংঘাতের সম্ভাব্য চিত্রকে প্রভাবিত করবে। নিউজিল্যান্ড এখনই ফিলিস্তিন স্বীকৃতি দেবে না, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। নিউজিল্যান্ড এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স। তবে দেশটি দ্বিরাষ্ট্র সমাধানে এখনও প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। শুক্রবার 26 সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে পিটার্স বলেন, গাজার কার্যত সরকার হিসেবে হামাসের অবস্থান এবং পরবর্তী পদক্ষেপ স্পষ্ট না হওয়ায় ফিলিস্তিনের ভবিষ্যৎ রাষ্ট্র সম্পর্কে অনেক প্রশ্ন রয়ে গেছে। তাই নিউজিল্যান্ডের পক্ষে এই মুহূর্তে স্বীকৃতি ঘোষণা করা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে স্বীকৃতির উপর জোর দেওয়া উদ্বেগজনক। এটি ইসরায়েল হামাসকে আরও অনমনীয় অবস্থায় ঠেলে দিতে পারে এবং যুদ্ধবিরতি নিশ্চিত করার প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে। শনিবার অকল্যান্ডে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসনও জানান, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মূলত সময়ের ব্যাপার। নিউজিল্যান্ডের অবস্থান দেশটির অংশীদার অস্ট্রেলিয়া, কানাডা ও ব্রিটেনের সঙ্গে ভিন্ন। এই তিন দেশ সম্প্রতি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তাদের পদক্ষেপ জাতিসংঘের 140টিরও বেশি দেশের অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যারা ফিলিস্তিনিদের স্বাধীন আবাসভূমি গঠনের আকাঙ্ক্ষাকে সমর্থন করছে। এদিকে নিউজিল্যান্ডের বিরোধী লেবার পার্টি এই সিদ্ধান্তের সমালোচনা করেছে। তারা বলেছে, এই সিদ্ধান্ত দেশকে ইতিহাসের ভুল পথে নিয়ে যেতে পারে। ইয়েমেনে হামলার শিকার জাহাজের সব ক্রু পাকিস্তানি। ইয়েমেনে একটি বন্দর বাণিজ্যিক জাহাজে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। পাকিস্তানের কূটনৈতিক সূত্র শুক্রবার নিশ্চিত করেছে, ইরানে আব্বাস বন্দর থেকে ইয়েমেনে এলএনজি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বহনকারী জাহাজটিতে হামলা চালানো হয়। সূত্র জানিয়েছে, জাহাজের ক্যাপ্টেন এবং 24 জন ক্রু সদস্য সবাই পাকিস্তানি নাগরিক। তবে এই ঘটনায় তাদের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কে হামলা চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। কূটনৈতিক সূত্র আরও জানিয়েছে, জাহাজটি ইয়েমেনি সরকারের নিয়ন্ত্রণাধীন এলাকায় নেই। পাকিস্তান তার নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনার জন্য সম্ভাব্য সব প্রচেষ্টা চালাচ্ছে। একটি ভিডিও বার্তায় ক্রুরা জানিয়েছেন, 10 দিন আগে ইয়েমেনের বন্দরে ড্রোন হামলার মাধ্যমে জাহাজটি লক্ষ্যবস্তুতে পরিণত হয়। জাহাজটি তখন থেকে বন্দরে আটকা পড়ে আছে। হুতি সদস্যরা জাহাজে উপস্থিত ছিলেন এবং ক্রুরা জানিয়েছেন তাদের নামতে দিচ্ছিল না। জাহাজের ক্যাপ্টেন ইতোমধ্যেই জিবুতিতে যাওয়ার অনুমতি চেয়েছেন। এখন তারা পাকিস্তানের সমুদ্র বিষয়ক মন্ত্রণালয় এবং বন্দর মহাপরিচালকের সহায়তার অপেক্ষায় রয়েছেন। স্পেন ইসরায়েলের সঙ্গে তৃতীয় অস্ত্র চুক্তি বাতিল, গাজার পরিস্থিতিতে বড় ধাক্কা। স্পেন ইসরায়েলের সঙ্গে তৃতীয় অস্ত্র চুক্তি বাতিল করেছে। ইসরায়েলি দৈনিক হারেৎজ জানিয়েছে, বাতিল হওয়া চুক্তির মূল্য ছিল 20 কোটি 70 লাখ ইউরো। বিষয়টি এমন এক সময়ে এসেছে যখন আন্তর্জাতিক পরিমণ্ডলে গাজায় গণহত্যা চালানো দেশ ইসরায়েলের বিরুদ্ধে চাপ বেড়েছে। গত মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে স্পেন পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা অনুমোদন করেছে। এর ফলে ইসরায়েলের সঙ্গে আর সব ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম, প্রযুক্তি এবং সংশ্লিষ্ট পণ্যের রপ্তানি আমদানি বন্ধ হয়ে গেছে। অর্থমন্ত্রী কার্লোস কুয়েরপো বৈঠকের পর বলেন, এই সিদ্ধান্ত বড় ধরনের অগ্রগতি। এটি ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে একটি অগ্রণী আন্তর্জাতিক পদক্ষেপ। চলতি মাসের শুরুতে প্রায় 70 কোটি ইউরোর একটি চুক্তি বাতিল করে মাদ্রিদ। ওই চুক্তিতে ইসরায়েলি নকশায় তৈরি রকেট লঞ্চার কেনার কথা ছিল। স্পেন নিশ্চিত করেছে, এটি ইসরায়েলের সঙ্গে অস্ত্র চুক্তি নিষিদ্ধ করার ব্যাপক সিদ্ধান্তের অংশ। মূল উদ্দেশ্য গাজা ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানো। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস জানিয়েছেন, গাজায় গণহত্যা শেষ করতে নতুন পদক্ষেপ নেওয়া হবে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা খাতে চুক্তি নিষিদ্ধ করার বিদ্যমান সিদ্ধান্তকে আরও শক্তিশালী করা। এর আগে 9 সেপ্টেম্বর স্পেন 168টি অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল লঞ্চারের চুক্তিও বাতিল করেছিল। এই অস্ত্রগুলো স্পেনেই তৈরি হওয়ার কথা ছিল। তবে ইসরায়েলি লাইসেন্সে চুক্তিটির মূল্য ছিল 28 কোটি 75 লাখ ইউরো। কিছুদিন আগে সানচেস বৈশ্বিক ক্রীড়া সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় নিষিদ্ধ করতে। তিনি বলেন, গাজা ইসরায়েলি হামলা চালিয়ে যাওয়ার মধ্যে দেশটির বৈশ্বিক ক্রীড়া আসরে অংশ নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ক্রীড়া সংস্থাগুলো কি ভেবে দেখবে না ইসরায়েলকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় রাখাটা নৈতিক কিনা। ইউক্রেন আক্রমণের পর রাশিয়াকে বহিষ্কার করা হলো, আর গাজা আক্রমণের পর কেন ইসরায়েলকে বহিষ্কার করা হবে না? স্পেনের পদক্ষেপ ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়াবে এবং গাজার গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক দৃঢ়তার প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। ওবামা বললেন, কেন নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন না? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা গাজার যুদ্ধবিধ্বস্ত এলাকায় ইসরায়েলের অব্যাহত হামলার কড়া সমালোচনা করেছেন এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত গাজাকে আরও গুঁড়িয়ে দেওয়ার কোনো সামরিক যুক্তি নেই। শুক্রবার আয়ারল্যান্ডের ডাবলিনে এক অনুষ্ঠানে ওবামা বলেন, আমাদের জন্য গুরুত্বপূর্ণ যারা সরাসরি সহিংসতার সঙ্গে যুক্ত নেই তাদের এই মুহূর্তে শিশুদের অনাহারে থাকতে দেওয়া চলবে না। ওবামা নেতানিয়াহুর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের জটিলতার কথাও স্মরণ করিয়ে দেন।
তিনি জানান, ব্যক্তিগতভাবে অনেক সময় তিনি নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন না, কারণ তিনি ইসরায়েলের নীতিগুলো সমালোচনা করতেন। তিনি বলেন, দুঃখজনকভাবে অনেক সময় নেতৃত্ব ও রাজনীতিবিদরা এমন স্বার্থপর সম্পর্ক বজায় রাখে যা শুধু আমরা বনাম তারা হিসেবে কাজ করে। এতে তাদের ক্ষমতায় টিকে থাকা সহজ হয়। আমি লক্ষ্য করেছি, প্রেসিডেন্সির সময় আমি ওই অঞ্চলে জনপ্রিয় ছিলাম না, কারণ আমি তাদের সমালোচনা করতাম। ফলত আমি নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু ছিলাম না। ওবামার কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতেও বলা হয়েছে, গাজায় চলমান মানবিক সংকট উপেক্ষা করা অগ্রহণযোগ্য। উভয় পক্ষকে এমন সমাধানের পথ খুঁজে বের করতে হবে যেখানে একটি নিরাপদ ইসরায়েল এবং একটি স্বায়ত্তশাসিত ফিলিস্তিনি রাষ্ট্র একসাথে থাকতে পারে। ভারতে I love মোহাম্মদের সমর্থনে ভিডিও পোস্ট, মুসলিম নেতা আটক। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বেরিলিতে I love Mohammad প্রচারাভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনায় স্থানীয় আলেম ও ইত্তেহাদে মিল্লাত কাউন্সিলের প্রধান তৌকির রাজা শনিবার পুলিশের হেফাজতে আনা হয়েছে। তথ্যটি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। পুলিশ জানায়, তৌকির রাজা প্রচারাভিযানের সমর্থনে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। এরপর তার বাড়ির সামনে বিপুল সংখ্যক লোক জড়ো হয়। ভিড় ক্রমেই বাড়তে থাকে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। গতকাল শুক্রবার জুমার নামাজের পর বেরিলিতে ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে বিপুল সংখ্যক মুসলিম ও 10 পুলিশ সদস্য আহত হন। কর্মকর্তারা জানান, বিক্ষোভকারীরা পাথর ছুড়লে পুলিশের লাঠিপেটা করে ভিড়ের ছত্রভঙ্গ করে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, তৌকির রাজার বাড়ির সামনে ভিড় জমে গেছে। তারা স্লোগান দিচ্ছিলেন এবং হাতে I love Mohammad লেখা প্ল্যাকার্ড ছিল। এই ঘটনায় অন্তত 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আরও 50 জনকে হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশের কাজে বাধা, দাঙ্গা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার অভিযোগে 1700 অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে। উত্তেজনা কয়েক সপ্তাহ ধরে চলছেই। শুক্রবার নামাজের পর উত্তরপ্রদেশের মৌ জেলাতেও বিক্ষোভ হয়। কিছু বিক্ষোভকারী পাথর ছড়ায়, পুলিশের লাঠিপেটা করে ভিড় ছত্রভঙ্গ করে। I love Mohammad প্রচারাভিযানকে কেন্দ্র করে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এর আগে গুজরাটের গান্ধীনগর জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু লোক দোকানপাট ও গাড়ি ভাঙচুর করে এবং পাথর নিক্ষেপ করে। কর্ণাটকের দাভাঙ্গেরেতেও একই পোস্টারকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়। উত্তরপ্রদেশের উনাও, মহারাজগঞ্জ, লখনৌ ও কৌশাম্বিতেও অশান্তির খবর পাওয়া গেছে। বিতর্কের সূত্রপাত 4 সেপ্টেম্বর। ঈদে মিলাদুন্নবীর মিছিলের সময় কানপুরে মিছিলের পথে একটি তাঁবুতে I love Mohammad লেখা পোস্টার ঝোলানো হয়েছিল। স্থানীয় হিন্দু সংগঠনগুলো অভিযোগ করে, ওই জায়গায় রামনবমীর মতো হিন্দু উৎসব হয়, তাই এই পোস্টার ইচ্ছাকৃতভাবে বিতর্কের জন্ম দিয়েছে। এরপর থেকে দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হিন্দু সংগঠনগুলো দাবি করে তাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। অন্যদিকে মুসলিমরা অভিযোগ করে, নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ করায় তাদের টার্গেট করা হচ্ছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে I love Mohammad hashtag trend করতে শুরু করে। কয়েক সপ্তাহ পর বারাণসীতে পাল্টা কর্মসূচি শুরু হয়। ধর্মীয় নেতারা I love Mohammad পোস্টারের প্রতিবাদে I love Mahadev লেখা প্লেকার্ড হাতে বিক্ষোভ করেন। তারা দাবি করেন, উস্কানিমূলক পোস্টারের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে।
রাশিয়ার সতর্কবার্তা, কিয়েভের নাশকতার পরিকল্পনা বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্কবার্তা দিয়েছে, আর যদি কিয়েভের নাশকতার পরিকল্পনা বাস্তবায়িত হয় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা রয়েছে। শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা তার টেলিগ্রাম চ্যানেলে এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রোমানিয়া এবং পোল্যান্ডে নাশকতা চালানোর পরিকল্পনা করছে বলে হাঙ্গেরীয় মিডিয়া রিপোর্টে এসেছে। জাখারোভা আরও বলেন, জেলেনস্কির অফিস গ্লিউইৎজ ঘটনার নিজস্ব সংস্করণ তৈরি করছে রাশিয়া নেটোর মধ্যে যুদ্ধের জন্য একটি কারণ তৈরি করতে। তিনি সতর্ক করে বলেন, যদি এই তথ্য সত্যি হয় তাহলে আমাদের স্বীকার করতে হবে আধুনিক ইউরোপ কখনো তৃতীয় বিশ্বযুদ্ধের কাছে পৌঁছায়নি। রাশিয়ার এই মন্তব্য ইঙ্গিত দিচ্ছে ইউক্রেনের পরিকল্পনা শুধুমাত্র আঞ্চলিক উত্তেজনা নয়, বরং সারা ইউরোপে সামরিক উত্তেজনার সম্ভাবনা বাড়াচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।